এখন আছি আমরা গণভবন এইটাই ছিল আমাদের এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ ভিতরে আমরা এইখানেই সব কিছু হইত এই সেই গণভবন গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনয় আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা

পুকুর দেখতে যাচ্ছি যেখানে ভাই ঠিক আছে আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কি নৌকা চলতেছে পুকুরে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান উধান উঠান পুকুর দেখেন উঠান দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এটা থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি অনেকে তাড়াতাড়ি শাড়ি নিয়ে চলে গেল এক ভাই আমাদের সবাই দিচ্ছে

আঙ্কেল ইনসিট করতেছে তার ছেলে বেড়ে বাসায় এনসি করাচ্ছে এখানে এই একটা ঘর ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি নিচ্ছে ও হো প্রিন্টার যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার কেউ কোনো কিছু মানতেছে না আমরা পুরো ভিতরে চলে আসছি অনেক বই অনেক মাছ এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখে একটা দেখ এটা হচ্ছে ঠিক আছে এরা ববলে নিয়ে যাইতে পারি আর কিছু আর কিছুকে নেওয়া যাবে আম আছে আমার সকিত হয়ে গেছে আম খাব না কিছু পাইল ও বড় ভাই কিছু পাইলে এইখানে কিভাবে তারাজের জিনিস আছে এইখানে কিভাবে তারাজের জিনিস আছে এটা তো বোঝা খুবই কঠিন তারাজের জিনিস ও